নির্বাচনের ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার সুযোগ নেই, জানালেন আইন উপদেষ্টা। সিইসির সঙ্গে বৈঠকে আন্তর্জাতিক মানের নির্বাচনের প্রত্যাশা ইউরোপীয় ইউনিয়নের, 4 মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি। এবং মব সৃষ্টি করে ডাকসুতে ছাত্রদলকে বাধা দেওয়া হচ্ছে, অভিযোগ রিজভী। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার কোনো সুযোগ নেই। নির্ধারিত সময়ে ভোট সম্পন্নের ব্যাপারে সরকার দৃঢ় প্রতিজ্ঞ বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, রাজনৈতিক দলগুলোর গুণগত মান পরিবর্তন হয়নি, এ কারণেই তারা রাজনৈতিক সুরে নানা বক্তব্য রাখছে। আরও বলেন, দুদক এবং ইসির সংস্কারে যেসব সুপারিশ এসেছে এ বিষয়ে 2-1 মাসের মধ্যে আইন প্রণয়ন হবে। আজ থেকে এ নিয়ে কাজ শুরু হচ্ছে। উপদেষ্টা আসিফ নজরুল আরও জানান, দুদক, বিচার বিভাগ এবং নির্বাচন সংস্কার নিয়ে কমিশনগুলো যে সুপারিশ করেছে সেগুলো আগামী 2 মাসের মধ্যে আইনে পরিণত করা হবে।
নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। সকল কিছুই আমাদের যত স্টেপস আছে সকল কিছু আমরা মাথার মধ্যে এটাই রাখছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। এখন রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে এবং ওইটা তো একটা রাজনীতির প্রক্রিয়া, আপনারা তো এটা সবসময় দেখছেনই। এখন বাংলাদেশে যারা ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো, এখনও ঠিক ওই রকমভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তা খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই। ফলে নির্বাচনের সময় নিয়ে কে কী বললো না বললো এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নাই, বিন্দুমাত্র চিন্তা নেই।
দুর্বল ব্যাংকগুলোকে এমনভাবে মার্জ করা হবে যাতে সেগুলো কার্যকরী হয়, এমনটাই জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বিকেলে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। তবে যেসব ব্যাংক প্যালিয়েটিভ কেয়ারে পৌঁছে গেছে সেগুলোর বিষয়ে বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নেবে বলে জানান অর্থ উপদেষ্টা। পাশাপাশি যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক কমানোর বিষয়ে আলোচনা চলমান রয়েছে বলেও জানান তিনি।
এটা চ্যালেঞ্জ আমরা নেব। আমাদের মূল উদ্দেশ্য হলো বাংলাদেশ ব্যাংককে বলা হয়েছে যাতে ডিপোজিটের টাকা কোনোভাবে যাতে এটা না হয়, সেই দৃষ্টি নিয়ে মার্জার করবে। আর মার্জার করবে এইভাবে যে যাতে মার্জার করবে ওটা কিন্তু একটা ভায়াবল ব্যাংক হয়। এমন কিছু কিছু ব্যাংক আছে যাদেরকে যতই মার্জার দেয় ওরা আপনার ইসের আওতায় বাইরে চলে গেছে, ওটা এখন প্যালিয়াটিভই আছে, যেটা বলি না, সেগুলো বাংলাদেশ ব্যাংক বলবে কিছু। এখন আমি বলছি যে এত অ্যানাউন্স করতে মানা করেছে, হয় কি ডমিনো এফেক্ট হয়, এক ব্যাংকের কথা বলে অন্য তখন ভয় পেয়ে যায়, তা আমারটা বোধহয় গেল। তো উনি এটা স্ট্র্যাটেজি করতেছে, আমরা কিছুদিনের মধ্যে পাবেন আর কি, ওরা লিস্ট টিস্টগুলো পাঠাবে, আর যে কী কী অর্থ লাগে অলরেডি ক্যালকুলেট করছে আর কি।
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সহযোগিতায় নরওয়ের সামুদ্রিক গবেষণা জাহাজ আরভি ড ফ্রিডজোফ নানসেন আগামী ২১ আগস্ট থেকে ২১ সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মৎস্য সম্পদ ও ইকোসিস্টেম জরিপ চালাবে। আজ সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বলেন, এই জরিপের মাধ্যমে মৎস্য সম্পদের মজুদ নিরূপণ, ইকোসিস্টেম পর্যবেক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্লেষণ করা হবে, যা ভবিষ্যতে টেকসই আহরণ নিশ্চিত করতে সহায়ক হবে। ব্রিফিংয়ে নরওয়ে দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
নরওয়ে কিন্তু একটা মাছ প্রধান দেশ, তো কাজে ওরা আমাদের যে মৎস্যের যে সমস্যা বা মৎস্যের যে গুরুত্ব, এটা ওনারা খুব অনুধাবন করেন। বাংলাদেশের সমুদ্র এলাকায় উক্ত জরিপ সম্পাদনের সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে আগামী ২১ আগস্ট হতে ২১শে সেপ্টেম্বর ২০২৫। আজকে হলো ১৯ তারিখ, তার মানে একেবারে আগামী পরশু থেকে শুরু হচ্ছে। গবেষণা জাহাজ আরভি ডক্টর ফ্রিটজফ ন্যানসেনের মাধ্যমে উক্ত জরিপ কার্যক্রম সম্পাদনের ফলে উপকূলীয় এবং গভীর সমুদ্রে বিদ্যমান ছোট আকারের পেলাজিক ও মেসোপেলাজিক মাছের আপেক্ষিক প্রাচুর্যতা ও মজুদ নির্ধারণ সহ ইকোসিস্টেমের সার্বিক অবস্থা নিরূপণ করা হবে, যার মাধ্যমে ভবিষ্যতে টেকসই আহরণের সীমা নির্ধারণের পাশাপাশি গভীর ও আন্তর্জাতিক সমুদ্র অঞ্চলে বাণিজ্যিক মৎস্য সম্পদের অনুসন্ধান ও আহরণে বিপুল সম্ভাবনা সৃষ্টি হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনকে ৪ মিলিয়ন ইউরো অর্থ সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে একথা জানান বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি বলেন, বাংলাদেশে আন্তর্জাতিক মানে নির্বাচন দেখতে চায় ইইউ। সেজন্য নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধি করতে নির্বাচন কমিশন এবং সুশীল সমাজের সঙ্গে কাজ করবে সংস্থাটি।
আগামী মাসে ইইউর প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল বাংলাদেশে আসবে জানিয়ে তিনি আরও বলেন, বিশেষজ্ঞদের কাজ হবে নির্বাচন পর্যবেক্ষণ মিশন পাঠানোর জন্য সঠিক পরিবেশ তৈরি হয়েছে কিনা তা যাচাই করা। মব সৃষ্টি করে ডাকসু নির্বাচনে অংশ নিতে ছাত্রদলকে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এই অভিযোগ করেন তিনি। এ সময় রিজভী আরও বলেন, আওয়ামী প্রশাসনকে রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। রোডম্যাপে জনগণের ইচ্ছার প্রতিফলন থাকতে হবে বলেও জানান বিএনপির শীর্ষ এই নেতা। বলেন, মব সংস্কৃতির বিস্তার আশঙ্কাজনকভাবে বেড়ে যাওয়ায় দেশের মানুষ এখনও আতঙ্কে ভুগছে।
এই যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনে মনোনয়ন ফর্ম যাতে ছাত্রদল কিনতে না পারে, এই কারণে সেখানে মব তৈরি করে বাধা দেওয়া হচ্ছে। আজকে ডক্টর ইউনূস সাহেবের সরকার ক্ষমতায় থাকতে এই পরিস্থিতি কেন হবে? কেন হবে মহল্লায় মহল্লায়, কেন হবে গ্রামে গ্রামে, জেলায় জেলায়? আজকে আইন বহির্ভূতভাবে সেখানে মব সংস্কৃতি তৈরি হবে। সেখানে উচ্ছৃঙ্খল জনতা তারা কেন নিজের হাতে আইন তুলে নেবে? কারণ আজকে আইন প্রয়োগ ঠিক মতো হচ্ছে না, এই কারণেই বেআইনি কর্মকাণ্ড আজকে হচ্ছে।
বহুল আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে আপিলে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের শুনানির জন্য ফের বুধবার দিন ধার্য করেছেন আপিল বিভাগ। তৃতীয় দিনের শুনানি শেষে আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চ এই আদেশ দেন। গত বছরের ১ ডিসেম্বর হাইকোর্ট বেঞ্চ এই মামলা সাজাপ্রাপ্ত সব আসামিকে খালাস দিয়ে রায় দেন। ১৯ ডিসেম্বর রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়। এরপর রাষ্ট্রপক্ষ পৃথক লিভ টু আপিল করে। গত ১ জুন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষকে আপিলের অনুমতি দেয়া হয়। এরপর আপিলের ওপর শুনানি শুরু হয়।
ইনক্লুডিং মিস্টার তারেক রহমান, আপনারা জানেন, আমরা ওনার পক্ষ ইনশাল্লাহ আমরা যুক্তিতর্ক উপস্থাপন করব এবং এই মামলা হাইকোর্টের খালাসের যেই রায়, এই রায় বহাল থাকবে বলে আমরা আশাবাদী। এবং সেই খালাসের রায়ে হাইকোর্ট বিভাগ বলেছে যে যদিও তারেক রহমান সাহেব আপিল করতে পারেনি, কিন্তু এই জাজমেন্ট তার বেলায়ও প্রযোজ্য হবে এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের সুপ্রিম কোর্টেও এটা বহাল থাকবে। সে আশা নিয়ে আগামীকাল সকালে আবার আমরা কোর্টের বারান্দায় দাঁড়াব। আমরা জানি না, আমরা চেষ্টা করব যত যেভাবে পারি। তবে আজকে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় বলেছেন কালকে প্রয়োজন বোধে পরশুও এটা কন্টিনিউ করতে পারে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দেওয়ার সময়সীমা একদিন বাড়িয়েছে নির্বাচন কমিশন। বিষয়টি নিশ্চিত করেছে জাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি জানান, শিক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে কমিশনের জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে নতুন সময়সূচি অনুযায়ী আগামী ২১ আগস্ট দুপুর ২টা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ ও বিকেল ৪টা পর্যন্ত মনোনয়নপত্র জমা দেওয়া যাবে। তবে আগামীকাল আখেরি চাহার সোমবার জন্য বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ থাকবে আর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ১১ সেপ্টেম্বর। এর আগে গতকাল মনোনয়নপত্র বিতরণের প্রথম দিনে ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য প্রার্থীদের মধ্য থেকে ১৩২টি মনোনয়ন ফর্ম সংগ্রহ করা হয়। মেহেরপুরের গাংনীর কাজীপুর সীমান্ত দিয়ে নারী শিশুসহ ৩৯ জনকে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দুপুরে সীমান্তের ১৪৭ নম্বর পিলারের কাছে পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। বিজিবি জানায়, তারা সবাই বাংলাদেশের নাগরিক। বিভিন্ন সময়ে তারা অবৈধভাবে ভারতে পাড়ি দিয়েছিল। সেখানে থাকা অবস্থায় ভারতীয় পুলিশ তাদের আটক করে জেল হাজতে পাঠায়। পরে কারাভোগ শেষে তাদের আজ হস্তান্তর করা হয়। এদিকে হস্তান্তরকৃতদের তথ্য যাচাই শেষে তাদের গাংনী থানায় সোপর্দ করা হয় বলে জানিয়েছে বিজিবি। নোয়াখালীর সেনবাগে পুকুরের ঘাটলায় শামুক ধরতে গিয়ে পানিতে ডুবে দুই বোনের মৃত্যু হয়েছে। সকালে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের দক্ষিণ রাজারামপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিশুরা হল বিবি মরিয়ম ওহি ও সিদরাতুল মুনতাহা ছহি। পুলিশ জানায়, সকালে দুই বোন মুখ ধোয়ার জন্য পুকুর ঘাটে গেলে একটি শামুক দেখতে পায়। এ সময় শামুক ধরতে গিয়ে বড় বোন পানিতে পড়ে যায়। পরে তাকে ধরতে গিয়ে ছোট বোনও পানিতে পড়ে ডুবে মারা যায়। বিষয়টি নিশ্চিত করে সেনবাগ থানার উপপরিদর্শক আব্দুর রউফ জানান, কোনো অভিযোগ না থাকায় মরদেহ দুটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আসন্ন এশিয়া কাপের জন্য ভারতীয় স্কোয়াড ঘোষণা করা হয়েছে। দুপুরে মুম্বাইয়ের বিসিসিআই সদর দপ্তরে প্রধান নির্বাচক অজিত আগারকার ও বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া ১৫ সদস্যের এশিয়া কাপের দল ঘোষণা করেন। এবার ভারতীয় দলের নেতৃত্ব ভার থাকবে সূর্যকুমার যাদবের কাঁধে। স্কোয়াডে সহ অধিনায়ক হিসেবে ডাক পেয়েছেন শুভমান গিল। এছাড়া থাকছেন অভিষেক শর্মা, তিলক বার্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, জিতেশ শর্মা, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, সঞ্জু স্যামসন, হর্ষিত রানা ও রিঙ্কু সিং।
আগামী 9 থেকে 28 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এশিয়া কাপের আসর বসবে। মহাদেশীয় এই সর্বোচ্চ প্রতিযোগিতায় এ গ্রুপে পড়েছে ভারত, সঙ্গে আছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। আগামী 14 সেপ্টেম্বর এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে ভারত। লা লিগায় মৌসুমের প্রথম ম্যাচ খেলতে আজ মুখোমুখি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ ও ওসাসুনা। বাংলাদেশ সময় রাত 1টায় সান্তিয়াগো বার্নাব্যুর এল সাদার স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এর আগে গেল মৌসুম একেবারেই ভালো যায়নি রিয়াল মাদ্রিদের। La Liga, Champions League, Copa del Rey একটিতেও শিরোপার দেখা পায়নি লস ব্লাঙ্কোসরা। তাই এবার প্রত্যাশার পাহাড়সম চাপ নিয়ে রিয়ালের ডাগআউটে ফিরেছেন জাবি আলোনসো। এদিকে নতুন মৌসুমে শুরুর আগে প্রস্তুতির জন্য যথেষ্ট সময় না পেলেও প্রথম ম্যাচ নিয়ে অনেকটাই আশাবাদী এই স্প্যানিয়ার্ড। পুষ্টির চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নির্বাচনের ঘোষিত সময় থেকে পিছিয়ে আসার সুযোগ নেই, জানালেন আইন উপদেষ্টা। সিইসির সঙ্গে বৈঠকে আন্তর্জাতিক মানের নির্বাচনের প্রত্যাশা ইউরোপীয় ইউনিয়নের, 4 মিলিয়ন ইউরো দেওয়ার প্রতিশ্রুতি। এবং মব সৃষ্টি করে ডাকসুতে ছাত্রদলকে বাধা দেওয়া হচ্ছে, অভিযোগ রিজভী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।